সিলেট ও সুনামগঞ্জের বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হলেও ভোগান্তি চরমে। অতিবৃষ্টি আর উজানের ঢলে কুড়িগ্রামেও বেড়েছে সব নদ নদীর পানি। সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজারে পানিবন্দী প্রায় ১৮.৫ লাখ মানুষ। তলিয়ে গেছে নদী তীরবর্তী নিম্নাঞ্চল, চর ও দ্বীপচরের ফসলি জমি। গ্রামীণ রাস্তা ডুবে যোগাযোগ ব্যবস্থা ব্যাহত হচ্ছে। প্লাবন দীর্ঘায়িত হওয়ায় ভোগান্তিতে পড়েছেন পানিবন্দী মানুষ। অনেকে বাড়িঘর ছেড়ে পরিবার নিয়ে আশ্রয় কেন্দ্রে উঠেছেন। পাশাপাশি রংপুর ও নেত্রকোনায় নদ নদীর পানি কমতে শুরু করেছে। তিস্তার পানি বেড়ে কুড়িগ্রামের রাজারহাটে বিভিন্ন স্থানে ভাঙন দেখা দিয়েছে। এছাড়া বুড়িহাট স্পারের একটি অংশ দেবে যাওয়ায় হুমকির মুখে কয়েকটি গ্রাম। আর শেরপুরের ঝিনাইগাতিতে মহারশি নদীর কাঁচা বাঁধের কয়েকটি স্থানে দেখা দিয়েছে ভাঙন। এতে নদী পাড়ের মানুষদের মাঝে দেখা দিয়েছে আতঙ্ক। আগামী 2 দিনে উত্তরাঞ্চলের পানি বেড়ে বন্যার শঙ্কা রয়েছে বলে জানায় বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। বন্যা পরিস্থিতির আরও খবর জানাতে সিলেট ও নেত্রকোনা থেকে যোগ দিচ্ছেন আমাদের দুজন সহকর্মী। প্রথমেই চলে যাচ্ছি সিলেটে, সেখানে রয়েছেন আমাদের সহকর্মী আরিফুল ইসলাম। আরিফ, বানভাসী মানুষের ভোগান্তি কেমন দেখছেন, তাদের জন্য ঠিক কি ব্যবস্থা নিয়েছে প্রশাসন?
শান্তা, প্রশাসন কিন্তু এই বন্যার্থদের বা যারা বানবাসী আছেন তাদের প্রত্যেকের জন্যই কিন্তু আশ্রয়কেন্দ্র ব্যবস্থা করেছেন। সেখানে চিকিৎসা সেবা থেকে শুরু করে খাবার দাবার থেকে শুরু করে সব ধরনের ব্যবস্থাই কিন্তু রয়েছেন। তবে যারা বানবাসী, যারা যেখানে আশ্রয় নিয়েছেন তারা প্রত্যেকেই কিন্তু বলছেন যে যতটুকু আসলে সহযোগিতা করছে ততটুকু পর্যাপ্ত নয়, কারণ চাহিদাটাই বেশি যে আশ্রয়কেন্দ্র যেটা আছে। আমি যদি দেখাতে চাই একটু পুরো জায়গাটিতে আপনি দেখতে পাবেন যে এখানে পুরো যে এই কোম্পানিগঞ্জের টেরিঘাট যে এলাকাটি, সেখানে পুরোটাই কিন্তু ডুবে গেছে, পানির নিচে তলিয়ে গেছে। তো এক্ষেত্রে সাধারণ মানুষের ভোগান্তি চরম আকারে পৌঁছে গেছে। কারণ এই জন্যই বলা, আমি কিছুক্ষণ আগেই দুই একটি নৌকাতে দেখেছি যে প্রতিটি পরিবারের যে সংসারের যে জিনিসপত্রগুলো থাকে, চুলা থেকে শুরু করে কাপড় চোপড়, বিছানা বালিশ থেকে শুরু করে সবকিছু আসলে এখন নৌকার উপর নির্ভরশীল। তারা নৌকা দিয়েই পারাপার হচ্ছে, নৌকা ছাড়া আসলে যাওয়ার কোনো জায়গা নেই। একমাত্র বাহন হচ্ছে নৌকা। সেই নৌকাকে কেন্দ্র করে তাদের এই জীবনযাপন চলাফেরার যে বিষয়টা সেটা কিন্তু এখন দেখা যাচ্ছে। তো এক্ষেত্রে এখানে অনেকেই আমি আবার দেখেছি যে নৌকা করে তাদের যে গৃহপালিত পশু যা রয়েছে, গরু ছাগল থেকে শুরু করে প্রত্যেকেই কিন্তু এই নৌকার একমাত্র ভরসা। তো এখানে যে সমস্ত লোকজন দেখতে পাচ্ছেন প্রত্যেকে পানিবন্দী, কেউ ঘর থেকে বের হতে পারেন না, প্রয়োজন ছাড়া কেউ আসলে বেরো হন না। তো সবকিছু মিলেই বলা যায় যে এই সিলেটের যে জায়গাটিতে আমি এখন অবস্থান করছি সেখানে পুরো জায়গাটিতে এই আশ্রয়কেন্দ্র যে কটি দেওয়া আছে, মোট এই জায়গাটির জন্য প্রায় আশ্রয়কেন্দ্র দেওয়া হচ্ছে তিনটি আশ্রয়কেন্দ্র। সেখানে পর্যাপ্ত জায়গা না থাকার কারণে কিন্তু অনেকেই আবার বাড়ি ফিরছেন। যতটুকু পানি আছে খবর পেয়ে সেই পানিবন্দি। কেমন কাটছে আপনাদের দিন? কেমন কাটতেছে? কষ্ট কতটুকু? শান্ত, অনেকেই কিন্তু এই আশ্রয়কেন্দ্র থেকে চলে এসেছেন, কারণ হচ্ছে পানি কিছুটা যখন শুনেছেন।
আরিফ, আপনাকে ধন্যবাদ। এবার চলে যাচ্ছি নেত্রকোনায়, সেখানে রয়েছেন আমাদের সহকর্মী লিমন, যোগ দিয়েছেন আমাদের সাথে। লিমন, সবশেষ পরিস্থিতি আমাদের জানাবেন, বন্যা পরিস্থিতির কি অবস্থা এখন সেখানে?
শান্তা, বিগত 36 ঘন্টায় নেত্রকোনায় কোনো বৃষ্টিপাত না হওয়ায় নদ নদীর পানি কমতে শুরু করেছে। ইতিমধ্যে উব্দাখালী নদীর পানি বিপদসীমার 40 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। যদিও 2 দিন আগে সেটি 51 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল, কিন্তু নতুন করে বৃষ্টিপাত না হওয়ায় নদ নদীর পানি কমতে শুরু করেছে। তো আমি যদি একটু দেখাতে চেষ্টা করি, আমি এই মুহূর্তে রয়েছি কংস নদীর পাড়ে। তীরবর্তী যে বাড়িগুলো রয়েছে সে বাড়িগুলো আসলে পানিতে একটু ছুঁই ছুঁই করছে। এছাড়া কলমাকান্দা উপজেলার 8টি ইউনিয়নেই পানিতে প্লাবিত হয়েছে। গুমাই নদী এবং উব্দাখালী নদী উপচে পানি উন্নয়ন বোর্ডের বেড়িবাঁধ ভেঙে লোকালয়ে পানি প্রবেশ করছে। এতে নতুন নতুন নিম্নাঞ্চলের এলাকা প্লাবিত হচ্ছে। 8টি ইউনিয়নের মধ্যে 4টি ইউনিয়নেই যোগাযোগ ব্যবস্থা একেবারে বিচ্ছিন্ন হয়ে গেছে। কাঁচা এবং পাকা সড়কের উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। এতে জনজীবন আসলে বিপর্যস্ত হয়ে গেছে। উপজেলা সদরের সাথে ইউনিয়নের যোগাযোগের যে রাস্তাগুলো আছে সেগুলোর উপর দিয়েও আসলে পানি প্রবাহিত হচ্ছে। মানুষ আসলে একটা নৌকা ছাড়া যাতায়াতের কোনো বাহন নেই। উপজেলা প্রশাসন ইতিমধ্যে 42টি আশ্রয়কেন্দ্র প্রস্তুত করে রেখেছে এবং আশ্রয়কেন্দ্রে মেডিকেল টিম, শুকনো খাদ্য সহ আনুষঙ্গিক ব্যবস্থা নিয়েছে। গোখাদ্যের একটা সংকট দেখা দিয়েছে। তো পানি কমতে শুরু হয় এবং বৃষ্টিপাত যেহেতু এখন এই মুহূর্তে আপনি দেখতে পাচ্ছেন যে রৌদ্রোজ্জ্বল দিন, তো বৃষ্টিপাত না হলে আসলে বন্যা পরিস্থিতির উন্নতি ঘটবে। এছাড়া স্থানীয় জনপ্রতিনিধি সহ এলাকাবাসী সরকারের কাছে দাবি জানিয়েছেন যে বন্যায় যে রাস্তাঘাট ক্ষতি হয়েছে সেগুলো দ্রুত মেরামত করে তাদের জনজীবন স্বাভাবিক করার জন্য তারা সরকারের কাছে দাবি জানিয়েছেন। এই ছিল নেত্রকোনা থেকে বন্যা।
লিমন, আপনাকে ধন্যবাদ।